নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব মাছের ঝোল। বড় বড় আলু দিয়েছি, এই আলু দিয়ে মাছের ঝোল হবে। তো কাটা মাছের ঝোল হবে, কিন্তু কাটা মাছ বাজারে পাওয়া যায়নি, তাই আজকে আমাদের পুকুরের মাছ দিয়েই করব। তো মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এবারে মাছগুলো ভাজবো। কিন্তু আলুগুলো দেখেছেন কীরকম লম্বা লম্বা বড় বড় দিয়েছি, আর পেঁয়াজটা একদম কুচো কুচো করে নিয়েছিলাম। তো এবারে আমি মাছগুলোকে ভাজবো। মাছগুলো আমি কড়া করে ভেজে নেব। আমি সাধারণত নরম করে ভাজি, কিন্তু এই মাছের ঝোলটা আমার মা করছে, আমার মায়ের স্পেশাল মাছের ঝোল। তো এতে মা মা খুব কড়া করে মাছ ভাজে, আমি একটু নরম করে ভাজি। এই যে রিং পিসগুলো, এগুলো আমার ছেলে খাবে না, গাদার পিস একমাত্র খাবে। একমাত্র এইভাবে ঝোল করলেই আমার ছেলে খাবে, এছাড়া মাছ কোনো মাছ খায় না। মাছগুলো দেখুন কড়া করে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে বাকি যে মাছগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। আপনারা সবাই কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে একটু জানাবেন কমেন্টে, তাহলে আমি খুব খুশি হব। আপনারাও এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগবে, বলে জানাবেন আমাকে কমেন্টে। বাকি মাছগুলোও দিয়ে দিলাম, এটা আর দেখালাম না। এবারে আমি আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভাজবো, লাল করে ভেজে নেবো আলুগুলো। এই মাছের ঝোল, এক টুকরো গন্ধরাজ লেবু নিলেই খাওয়া হয়ে যাবে, আর কিছু চাই না। আলুগুলো ভালো সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। তেজপাতা দিয়ে দিয়েছি, এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেখুন খুব কুচো কুচো করে কেটেছি।
পেঁয়াজগুলো লাল করে ভাজবো না, হালকা ভাজবো, ভেজে মশলা দেব। মশলার মধ্যে আছে আমার আদা, জিরে, লঙ্কা, ধনে আর একটু গোলমরিচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে দিয়েছি। দু চামচে কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। এই ঝোলে তেলটাও অনেকটা দেয়া হয়েছে কিন্তু। এবারে আমি হলুদ দিলাম। হলুদটা প্রথম থেকে আমি দিই না, একটু শেষের দিক থেকে হলুদটা দিই। আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। এবারে হয়ে এসেছে মশলাটা কষানো। এবারে কিন্তু আমি গরম জল ব্যবহার করব। আলুগুলো আবার দিয়ে একটু কষে নেব, কষে নিয়ে গরম জল ব্যবহার করব। আলু তো সেদ্ধ হয়েই গেছে, এবারে গরম জল দিয়ে দিচ্ছি। অনেকগুলো মাছ আছে, অনেকগুলো আলু আছে, তাই ঝোলটাও পরিমাণটা অনেকটা, আমরা অনেক কজনাই খাবো। ফুটন্ত জল দিলে কি হয়, ঝোলটা সঙ্গে সঙ্গেই ফুটে যায় কিন্তু। ভালো করে ফুটে গেছে টকবক করে। এবারে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। গোটা কতক কাঁচা লঙ্কা, একটু চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুনটাও দিয়েছি, লাগলে আপনারা দিয়ে দেবেন। আপনাদের স্বাদ মতো আপনারা নুনটা ব্যবহার করবেন। আমি পরে একটু নুন দিয়েছি, যেহেতু আর একটু লাগবে বলে নুনটা পরে আবার একটু দিয়েছি। হয়ে গেছে আমার মাছের ঝোল। এবার সার্ভ করে দিচ্ছি। দেখুন কি সুন্দর ঝোলটা হয়েছে, দারুণ হয়েছিল খেতে। আপনারা সবাই একবার করে খাবেন। এই ভিডিও ভালো লাগলে আমাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে? তাহলে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।